ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। ইনস্টিটিউটটির দুটি শাখার জন্য, মানে বিএড এবং ডিএলএড উভয় শাখার জন্যই রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তিটি অ্যাকচুয়ালি প্রকাশ করা হয়েছে রিউ ট্রাস্টের পক্ষ থেকে। উত্তর চব্বিশ পরগনাতে অবস্থিত ইনস্টিটিউটটির বিএড শাখাতে তিনটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ইংলিশ সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং লাইফ সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া ইনস্টিটিউটটির ডিএলএড শাখাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোটাল চারটি ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকটি পার্মানেন্ট। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ম্যাথমেটিক্স সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে এবং সায়েন্স সাবজেক্টে, এছাড়া ফাইন আর্টস সাবজেক্টেও কিন্তু আবেদন করে দিতে পারেন। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা থেকে থাকে, আপনারা সাত দিনের মধ্যে আপনাদের আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। R E C R U I T twenty four P G S at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশনটি দ্রুত ড্রপ করুন। আপনারা অ্যাপ্লিকেশন ইমেল অ্যাড্রেস বরাবরই ড্রপ করবেন। একজন ক্যান্ডিডেট যদি বিএড এবং ডিএলএড উভয় শাখাতে অ্যাপ্লিকেশন করার যোগ্য হয়ে থাকেন, তাহলে অ্যাপ্লিকেশন আলাদা আলাদা করেই কিন্তু ড্রপ করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য এবং কোন সেকশনের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি অবশ্যই কিন্তু উল্লেখ করে দেবেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আলামিন মিনলি মিশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের গ্রাম এবং পোস্ট অফিস হচ্ছে হটুগঞ্জ, থানা হচ্ছে উস্থি, ব্লক হচ্ছে মগরাহাট ওয়ান, জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। তো ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে এই সাবজেক্টগুলোতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং ইংরেজি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine seven three two eight seven five nine nine six, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি পুবের কলম পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামকৃষ্ণ মিশনারি স্কুলের কোলাঘাট শাখার পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির হোস্টেলের জন্য টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন ইংরেজি সাবজেক্টে এবং পিওর সায়েন্স সাবজেক্টে।
এছাড়া এখানে রান্নার মাসিও রিক্রুটমেন্ট করা হচ্ছে। দুটি ভ্যাকান্সি কিন্তু সেক্ষেত্রে রয়েছে এবং প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। টিচিং পোস্টে যারা আবেদন করে নিয়োজিত হবেন তাদের পার মান্থ সাত হাজার টাকা বেতন এবং থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে। এছাড়া রান্নার মাসি পদে যারা আবেদন করবেন তাদের জন্য পার মান্থ পাঁচ হাজার টাকা থোক স্যালারি দেওয়া হবে। এছাড়া থাকা ও খাওয়া সম্পূর্ণত ফ্রি থাকবে। আবেদন করবার জন্য স্ক্রিনে দেওয়া nine seven three two six four one six four zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কিরণপ্রভা ইংলিশ স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি Gangnapur, Nadia district, West Bengal, pin code হচ্ছে seven four one two three eight এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আপনারা চাইলে এই নিয়োগে অংশ নেবার জন্য অ্যাপ্লিকেশন সরাসরি স্কুল অফিসে গিয়ে জমা করে আসতে পারেন। এছাড়া মেল মারফতও আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। মূলত টিচিং পোস্টেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। পার্মানেন্ট হিসাবে আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, ইকোনমিক্স সাবজেক্টে এবং ডান্স টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে যদি আপনাদের এই যোগ্যতা থেকে থাকে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের মাস্টার ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে এবং সিবিএসই কারিকুলাম সম্পর্কে আপনাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে বা নলেজ থাকলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। এছাড়া ইংলিশ ভাষাতে আপনাদের কমিউনিকেশনের ভালো স্কিল কিন্তু থাকতে হবে। যোগ্য ক্যান্ডিডেটদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেওয়ার জন্য আপডেটেড রিজিউম রেডি করতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা অ্যাটাচ করে দিয়ে অ্যাপ্লিকেশনটি স্কুল অফিসে গিয়ে যেমন জমা করে আসতে পারেন, এছাড়া আপনারা মেল মারফতও অ্যাপ্লিকেশন জমা করতে পারেন। K P English school at the rate of Gmail dot com বরাবর আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি জেনে নেবার জন্য double seven one eight double six double four two zero এছাড়া eight two five zero five zero six zero two eight এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আগে একটু যোগাযোগ করে নিয়ে জেনে নিন, সেইভাবে তার অনুকূলে আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। মাথায় রাখবেন, আপনারা যখন মেল করছেন সেই সময়তে মেল বডির সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া যারা সরাসরি চিঠি পাঠাবেন বা স্কুল অ্যাড্রেসে গিয়ে যারা জমা করতে চাইবেন তারা খামের ডান দিকে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটিকে কিন্তু খুব ভালো করে উল্লেখ করে দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন এবং কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু খামের উপরে অবশ্যই উল্লেখ করে দেবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রেইনবো মডার্ন স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সাত এগারো দু হাজার চব্বিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। ইনস্টিটিউটের ভিলেজ হচ্ছে বোগ্রাম, পোস্ট অফিস হচ্ছে কর্ণজোড়া, পুলিশ স্টেশন হচ্ছে রায়গঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three one three zero এই অ্যাড্রেসটিতে অবস্থিত। বাংলা মাধ্যম এই ইনস্টিটিউটটিতে আপনাদের আবেদন করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার মারফত। আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালকে পিডিএফে কনভার্ট করবেন, করে বিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দেবেন। আবাসিক এবং অনাবাসিক দুরকমভাবেই আপনারা এখানে নিয়োজিত হতে পারেন। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। যে যে পদে আবেদন করতে পারছেন সেই প্রসঙ্গে এবার আসি। আপনারা হেডমাস্টার পদে আবেদন করতে পারছেন, মাস্টার ডিগ্রি থাকতে হবে, বিএড যোগ্যতা থাকতে হবে, রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন। এটি কিন্তু রেসিডেন্সিয়াল পদ, অর্থাৎ থেকে চাকরিটা করতে হবে। একটি ভ্যাকান্সি রয়েছে। বেঙ্গলি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারবেন। বিএ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে যে কোনো ক্যান্ডিডেটরা আবেদন করে দিতে পারেন, অর্থাৎ মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেট এই নিয়োগে অংশ নিতে পারবেন। রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল হিসাবে কিন্তু এখানে নিয়োগ করা হবে। একটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন। টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল হিসাবে নিয়োজিত হতে পারেন। মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেটই এখানে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদের B A honours degree English subject সহ অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে ইংলিশ সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করে দিতে পারেন। লাইফ সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এক্ষেত্রে বিএসসি অনার্স ডিগ্রি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ থাকতে হবে অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে, মানে এমএসসি যোগ্যতা থাকতে হবে এবং পাশাপাশি বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেটই আবেদন করে দিতে পারেন। রেসিডেন্সিয়াল অথবা নন রেসিডেন্সিয়াল হিসেবে নিয়োজিত হতে পারেন। একটি পোস্ট রয়েছে। ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু প্রায় সমান্তরাল যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ বিএসসি অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে পারছেন। এটি কিন্তু নন রেসিডেন্সিয়াল হিসেবে নিয়োগ করা হবে, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে নন রেসিডেন্সিয়াল হিসেবে নিয়োগ করা হবে। একটি ভ্যাকান্সি রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের আবেদন করবার ক্ষেত্রে ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেটই আবেদন করে দিতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণত রেসিডেন্সিয়াল পদ, অর্থাৎ ম্যাথমেটিক্স সাবজেক্টে যারা আবেদন করবেন তাদেরকে থেকে চাকরিটা কিন্তু করতে হবে। এর পাশাপাশি ইতিহাস সাবজেক্টে আবেদন করতে পারবেন, মানে হিস্ট্রি সাবজেক্টে। এক্ষেত্রেও আপনাদের বিএ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকতে হবে। ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র অংশ নিতে পারছেন। এটি কিন্তু নন রেসিডেন্সিয়াল পদ। একটি ভ্যাকান্সি রয়েছে।
জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। এটি কিন্তু রেসিডেন্সিয়াল পদ, অর্থাৎ চাকরিটি থেকে করতে হচ্ছে। একটি ভ্যাকান্সি রয়েছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই জিওগ্রাফি সাবজেক্টে অংশ নিতে পারবেন। আপনাদের অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন জিওগ্রাফি সাবজেক্টে। যোগা ক্যারাটে টিচারও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে শুধুমাত্র গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। এটি নন রেসিডেন্সিয়াল হিসেবে নিয়োগ করা হবে। মেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন যোগা বা ক্যারাটে টিচার পদে। এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া মিউজিক অথবা ডান্স পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এটি আপনারা আবেদন করতে পারবেন নন রেসিডেন্সিয়াল হিসাবে। একটি কিন্তু ভ্যাকান্সি এখানে রয়েছে। এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই অংশ নেবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আপনারা মিউজিক অথবা ডান্স পদে আবেদন করে দিতে পারেন। যোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু যোগ্য সাম্মানিক দেওয়া হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। নোটিশের মধ্যে সেটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে চেয়ারম্যানের পক্ষ থেকে, তাই অ্যাপ্লিকেশন যখন আপনারা পাঠাবেন তখন কিন্তু চেয়ারম্যানের অনুকূলেই পাঠাবেন। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার আছে nine four three double four seven six five seven eight. এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা ব্যবহার করে আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে পিডিএফে কনভার্ট করবেন এবং তার সঙ্গে ফ্রেশ বায়োডেটা এবং অ্যাপ্লিকেশন জুড়ে দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি দ্রুত এই contact number cum WhatsApp number মারফত পাঠিয়ে দিন। এ ব্যাপারে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের কুড়ি তারিখের মধ্যেই পাঠিয়ে দিতে হবে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। চেষ্টা করবেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে। আবারও বলছি, আমার সহায়তা পেতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য। Fully government aided Bengali medium Christian minority girls higher secondary স্কুলের তরফ থেকে নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে গ্রুপ ডি স্টাফ রিক্রুটমেন্ট করা হবে। এই পদে আবেদন করবার জন্য মিনিমাম যোগ্যতা থাকতে হবে ক্লাস এইট পাস। তবে উচ্চতর যোগ্যতাও যদি আপনাদের থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। এই পদে আপনারা যদি নিয়োজিত হতে পারেন তাহলে আপনাদের বেতন থাকছে পশ্চিমবঙ্গ সরকারের রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত যে নন টিচিং পোস্ট, সেখানে যারা নিয়োজিত হন তারা যে বেতন বা সুযোগ সুবিধা পান, আপনারাও এখানে নিয়োজিত হলে সমান সুযোগ সুবিধা পাবেন। আপনাদের বয়স এবং রিল্যাক্সেশনের যে বিষয়টি সেটি ফলো করা হবে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল সার্ভিস কমিশনের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী। ন্যূনতম কুড়ি এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন।
আপনারা আবেদনপত্রটি পনেরো দিনের মধ্যেই কিন্তু পাঠাবেন। শুধুমাত্র পোস্ট অফিসের মাধ্যমেই অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। আপনারা এক্ষেত্রে স্পিড পোস্ট করবেন, গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট জেরক্স করবেন। টেস্টিমোনিয়ালসের মধ্যে আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা প্যান কার্ড, এই তিনটির যে কোনো একটি কপি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। টেস্টিমোনিয়ালসের মধ্যে আপনারা মার্কশিট এবং সার্টিফিকেট এবং অন্যান্য যোগ্যতার ডকুমেন্ট কিন্তু অবশ্যই আপনারা দেবেন। প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন, যেটি সেক্রেটারির অনুকূলে লিখতে বলবো, এবং এরপরে বায়োডাটা দেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসগুলোকে আপনারা পরপর পরপর সাজিয়ে দেবেন। ক্লাস এইট পাসের যোগ্যতা যাদের রয়েছে তারা অবশ্যই এইট পাসের সার্টিফিকেট বা রেজাল্ট অবশ্যই দাখিল করবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine six seven four double six double four nine five এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া যদি মনে হয় আমার সঙ্গে ডিরেক্ট কথা বলবেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা করব। এবার আসি আপনারা খামটি কীরকমভাবে রেডি করবেন সেই প্রসঙ্গে। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন এই কথাটি, application for the post of group D staff. এই কথাটি আপনারা ক্যাপিটাল লেটারে লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the secretary of Loreto Saint Mary's Girls High School, যেমন লেখা আছে তেমনই লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন ওয়ান, আবার কমা দেবেন, তারপরে লিখবেন কনভেন্ট লেন, কমা দেবেন, পোস্ট অফিস লিখবেন ট্যাংরা, কমা দিয়ে লিখবেন কলকাতা সাত লক্ষ পনেরো। এখানে আপনারা কিন্তু মোবাইল নাম্বারটিও বসিয়ে দিতে পারেন, অর্থাৎ nine six seven four double six double four nine five এই নাম্বারটি কিন্তু বসিয়ে দিতে পারেন। আর খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দিন। খামের মধ্যে আমি আগেই বলেছি সেম সেট আপনারা দুটো করবেন, দুটো সেট করে আপনারা তাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দিচ্ছেন। সেই বিষয়ে কিন্তু সবিশেষ যত্নের সঙ্গে আপনারা সেটিকে ভেতরে পুরে দিন, খামের মুখটাকে আপনারা আঠা দিয়ে মুড়ুন এবং পোস্ট অফিসে যান, আপনারা স্পিড পোস্ট করে দিন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। আবারও বলছি, আমার সঙ্গে কথা বলতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করব বা কথা বলবো। বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লরেটো কলেজ কলকাতা ক্যাম্পাসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি বারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হবে। ইউজিসি নিয়ম অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এনসিটির গাইডলাইন মেনে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে মূলত বিএড ডিপার্টমেন্টের জন্য। সাবজেক্ট হচ্ছে সাইকোলজি। এই সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আবেদন করবার জন্য আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে এবং পাশাপাশি এম এর যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা আপনাদের থাকতে হবে।
আপনাদের সর্বোচ্চ বয়স হয়ে থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। যারা এর আগে সেম পোস্টে অ্যাপ্লিকেশন করেছেন তাদের কিন্তু পুনরায় আর অ্যাপ্লিকেশন করবার প্রয়োজন নেই। আপনাদের আপডেটেড বায়োডাটা রেডি করবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে the teacher ইনচার্জের অনুকূলে পাঠিয়ে দেবেন। এর জন্য একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant professor in psychology এই কথাটি আপনারা ক্যাপিটাল লেটারে লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন to the teacher in charge, comma দিয়ে লিখুন লরেটো কলেজ, কমা দিয়ে লিখুন সেভেন স্যার উইলিয়াম জোন্স সরণি, কমা দিয়ে লিখবেন কলকাতা সাত লক্ষ একাত্তর। এবার খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের নাম থেকে শুরু করে pin code plus contact number অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।